আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে রান্না করতেছি পাবদা মাছ। তো আমি পেঁয়াজটা ভাজা এখন আমি মশলাগুলো দিয়ে দিতেছি, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া, আদা বাটা, এগুলো সব মশলা দিয়ে আমি এখন এটা আমি কষাইতে দিয়ে দিব। তো সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি অসুস্থ ছিলাম, তো কালকে রাত্রে আমার ননাস জামাই আসছে বিদেশ থেকে, আমি গেছিলাম রাত্রে আড়াইটা বাজে আসছে, সেই যে মাথা ঘুরানি করছি, মানে সবাই একদম অসুস্থ। যাই হোক, আজকে রান্নাটা অল্পই রান্না করতেছি। ননাসের জামাই তো চলে গেছে, তো আজকে রান্না করতেছি। কষাইতে দিয়ে দিলাম মশলা দিয়ে, এই যে কষাই দিলাম। আমি সব ইয়েগুলো দিয়ে দিতেছি, কাঁকরোল আর আলু। তো এগুলো এখন আমি ঢাকা দিয়ে দিব, কষাইতে দিয়ে দিব। কষায় উঠাইয়া আমি মাছটা দিয়ে ভাজতেছি, মাছটা দিয়ে দিব। তাহলে দেখেন আমি একবারে পানিটা দিয়ে দিছি, পানি মাছও দিয়ে দিছি। তো আমার রান্না শেষ। সে গ্রাম্য পদ্ধতিতে আজকে একটা রান্না রাঁধছি। দেশ থেকে ফুফা শাশুড়ি শাক দিছিল, ফুফা শাশুড়ি যে মিষ্টি আলু পাতার শাক দিছে, ওই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে গ্রাম্য পদ্ধতিতে রান্না করছি। আর এদিকে আমার ইয়েটা মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না শেষ। এটা ভিডিওটা করিনি, অসুস্থ ছিলাম, সেটা করিনি। আজকের জন্য এই পর্যন্ত। ধন্যবাদ, সবাই লাইক করবেন, কমেন্ট করবেন।